আসসালামু আলাইকুম। যে সকল আপুরা আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কটন হিজাব চেয়েছেন, তারা কিন্তু এই হিজাবগুলো নিতে একদমই ভুল করবেন না। আর আমরা এখন থেকে ডিসাইড করছি কোনো হিজাব যদি আমরা একবার স্টক করি সেটা খুব কম রিস্টক করব। একদমই স্পেশাল না হলে সেটা আমরা রিস্টক করব না। যেমন হচ্ছে এই কটন হিজাবগুলো একবার যদি স্টক আউট হয়ে যায় তাহলে কিন্তু আর পেজে একদমই পাবেন না, কারণ প্রত্যেকটা কালারই এক পিস করে আমরা অ্যাভেলেবেল করেছি এবং প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। বিশ্বাস করেন ভাই, যারা এই হিজাবগুলো নিতে চান তারা একদমই লেট করবেন না এবং লেট করলে মিস হয়ে যাবে আপনাদের একটা বড় সুন্দর হিজাব কালেকশন। তাই যারা একবারই হচ্ছে কটন হিজাব ছাড়া পরতে পারেন না এবং এমন হিজাব খুঁজছেন যে হচ্ছে কোনো রকম ফিনাফের ঝামেলা নাই অথবা ইনার ক্যাপ পরার ঝামেলা নেই, তারা চোখ বন্ধ করে এই কটন হিজাবগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, আর এই হিজাবগুলোর লম্বা আমাদের যত হিজাব আছে সবগুলো থেকে একটু বেশিই লম্বা আমি বলবো। আর সাইজ আমরা বলি অ্যাপ্রক্স হচ্ছে 80 ইঞ্চি, কিন্তু 80 ইঞ্চি থেকে বড় এবং 30 ইঞ্চি থেকেও বড় হবে, মানে চড়াটা 30 ইঞ্চি থেকে বড়। ইভেন যে কোনো হেলদি সাইজ, মানে হেলদি এবং যে কোনো মানুষের জন্য এই হিজাব পারফেক্ট। তাই যে সকল আপুরা হচ্ছে একদমই ঝামেলা ছাড়া হিজাব পরতে চান তারা কিন্তু এই চোখ বন্ধ করে এই হিজাবগুলো নেবেন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। দেখেন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই হিজাবটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমরা বলি ওয়াইন পার্পল কালার। কালারটা হচ্ছে এখানে ভিডিওতে যেমন আসতেছে ফুললি এখন ম্যাচ না হলেও দেখবেন যে আমি আগে একটা ছবি দিয়েছি, মানে ভিডিও দিয়েছি, সেখানে ম্যাচ হয়েছে। কালারটা সত্যি খুবই সুন্দর। এখানে হচ্ছে একটু উনিশ বিশ হতে পারে। আপনারা যারা কালার নিয়ে কনফিউশন থাকেন তারা হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন, আর আমাদের পেজে ইনবক্স করবেন যে কোনো কিছু জানতে, সাইজ, প্রাইস অথবা যে এনি ডিটেলস। হ্যাঁ, অনেক সময় হচ্ছে আমরা পোস্টে ডিটেলস লিখে দিইনি, তো তারপরেও হচ্ছে এনি হেজিটেশন ছাড়া আপনারা আমাদের পেজে ইনবক্স করবেন। আর যারা আমাদের পেজে অ্যাক্টিভ মেম্বার রয়েছেন তারা অ্যাক্টিভ থাকেন। আমরা খুব আর্লি একটা অ্যানাউন্সমেন্ট করব আমাদের পেজের জন্য। আমাদের পেজে আর খুব শীঘ্রই ইনশাল্লাহ 5000 হয়ে যাবে ফলোয়ার্স। আর যারা আমাদের কাছ থেকে হিজাব নিয়েছেন, আমাদের পেজটাকে ভালোবাসেন, তারা বেশি বেশি করে আমাদের পেজে রিভিউ দিয়ে দিবেন এবং সবগুলো রিভিউ যাতে অনেস্ট হয় আমরা সেরকমভাবেই দেখিয়ে অ্যাপ্রুভ করব। আর তাছাড়া রয়েছে আমাদের পেজে অনেক অনেক রিভিউ, অনেক আপুরাই রয়েছেন হচ্ছে ইনবক্সে হচ্ছে রিভিউ দেন, কারণ হচ্ছে তাদের হচ্ছে আইডিগুলো লক করা থাকে। যদি প্রোফাইল লক করা থাকে তাহলে অনেক রিভিউ আমাদের পেজে এখন শো করছে না। তাই হচ্ছে আমাদের পেজে রিভিউ আগে অনেকগুলো বেশি ছিল, এখন রিসেন্টলি একটু কম দেখাচ্ছে। তারপরও 100% মানে আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে যে সকল আপুরা নিচ্ছে হিজাব তারা স্যাটিসফাইড, তারা নেয়ার পরে আমাদেরকে জানাচ্ছে আপু হিজাবগুলো আসলেই খুব সুন্দর, তুলতুলে, খুবই আরামদায়ক হিজাব।
এই ধরনের হিজাব আমি অনেকদিন খুঁজছিলাম, পাচ্ছিলাম না। তো এই যে তাদের এই যে অ্যাপ্রিসিয়েশান, মানে তারা আমাদেরকে খুব সাপোর্ট করছে এবং আমরা যে কোনো হিজাব কালেকশান আনলে এমন অনেক আপুই আছেন আলহামদুলিল্লাহ রিপিট কাস্টমার, তারা হচ্ছে চোখ বন্ধ করে আমাদেরকে ভরসা করে নিয়ে নেন। আর যারা আমাদের কাছ থেকে ইনার কেপ এবং হচ্ছে নিকাব কালেকশান চেয়েছেন তাদের জন্য রয়েছে গুড নিউজ, কারণ হচ্ছে এবার কিন্তু আমরা অনেক কিছু রিস্টক করেছি। এতদিন আমরা হয়তো অল্প অল্প করে হিজাব কালেকশন এনেছি, এখন অনেক কিছু অ্যাভেলেবেল রয়েছে পেজে, তার জন্য ইনবক্স করতে হবে।